আমরা অনেকে বলি সালাম দিলে নব্বই নেকি, আর জবাব দিলে হয় কয় নেকি?
আমরা অনেকে বলি সালাম দিলে নব্বই নেকি, আর জবাব দিলে হয় কয় নেকি?
কথা দশ নেকি। এটা হুদা মিছা কথা।
দশ হুদা মিছা কথা, এটা কি মিছা কথা?
এটা কি মিছা কথা? এটা কি মিছা কথা?
কি মিছা কথা?
হুদা মিছা কথা, এটা বানাইন না কথা।
হুদা মিছা কথা, এটা বানাইন না কথা।
এটার কোনো হাদিস আজ অব্দি কোনো আলেম বাইর করতে পারেন নাই।
এটার কোনো হাদিস আজ অব্দি কোনো আলেম বাইর করতে পারেন নাই।
হুদা ফাও একটা বানাইন না কথা এটা।
হুদা ফাও একটা বানাইন না কথা এটা।
এবার আসেন হাদিসের মধ্যে রসুল সালামের ব্যাপারে কি বলছেন।
এবার আসেন হাদিসের মধ্যে রসুল সালামের ব্যাপারে কি বলছেন।
সুনানে আবু দাউদের পাঁচ হাজার একশত পঁচানব্বই নং হাদিসের মধ্যে উল্লেখ করছেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বসা, এমনি একজন সাহাবী আইসা আল্লাহ রসুলকে সালাম দিলেন।
সুনানে আবু দাউদের পাঁচ হাজার একশত পঁচানব্বই নং হাদিসের মধ্যে উল্লেখ করছেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বসা এমনি একজন সাহাবী এসে আল্লাহ রসুলকে সালাম দিলেন।
আল্লাহ রসুল কেমনে সালাম দিলেন দেখেন, একজন সাহাবী আইসা বললেন আসসালামু আলাইকুম।
আল্লাহ রসুল কেমনে সালাম দিলেন দেখেন, একজন সাহাবী এসে বললেন আসসালামু আলাইকুম।
কতটুক পর্যন্ত আল্লাহ রসুল বললেন বসো।
কতটুকু পর্যন্ত আল্লাহ রসুল বললেন বসো।
দশ, কত?
দশ কত?
দশ নেকি পাইছো, বসো।
দশ নেকি পাইছো, বসো।
সাহাবী বসে গেলেন।
সাহাবী বসে গেলেন।
আরেকজন সাহাবী আসলেন, আইসা সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ,
আরেকজন সাহাবী আসলেন, আইসা সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ,
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ নবী বিশ্ব নবী সালামের জবাব দিলেন।
আল্লাহ নবী বিশ্ব নবী সালামের জবাব দিলেন।
অতঃপর তাকে বললেন ফাজালাসা, তুমি বসো।
অতঃপর তাকে বললেন ফাজালাসা, তুমি বসো।
তুমি কি করো?
তুমি কি করো?
বসো।
বসো।
তোমার জন্য বিশ, তোমার জন্য কত?
তোমার জন্য বিশ, তোমার জন্য কত?
বিশ।
বিশ।
অর্থাৎ সে সালামের জবাব, সালাম দেওয়ার কারণে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলার কারণে বিশ নেকি পাইছে।
অর্থাৎ সে সালামের জবাব সালাম দেওয়ার কারণে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলার কারণে বিশ নেকি পাইছে।
প্রথম ব্যক্তি সালাম দিছে আসসালামু আলাইকুম, আল্লাহ তার আমল নামার মধ্যে দশ নেকি লিখে দিয়েছেন।
প্রথম ব্যক্তি সালাম দিছে আসসালামু আলাইকুম, আল্লাহ তার আমলনামার মধ্যে দশ নেকি লিখে দিয়েছেন।
দ্বিতীয় ব্যক্তি আইসা যখন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ রসুল বলেন তোমার আমল নামার মধ্যে বিশ নেকি লিখে হয়ে গেছে।
দ্বিতীয় ব্যক্তি এসে যখন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ রসুল বলেন তোমার আমলনামার মধ্যে বিশ নেকি লিখে হয়ে গেছে।
তৃতীয়বার আরেকজন ব্যক্তি আসলেন, আইসা আল্লাহ রসুলকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তৃতীয়বার আরেকজন ব্যক্তি আসলেন, আইসা আল্লাহ রসুলকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ রসুল বলেন বসো, আল্লাহ তাআলা তোমার আমল নামার মধ্যে তিরিশ নেকি লিখে দিয়েছেন।
আল্লাহ রসুল বলেন বসো, আল্লাহ তাআলা তোমার আমলনামার মধ্যে তিরিশ নেকি লিখে দিয়েছে।
সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরো সুবহানাল্লাহ।
এরপরে রসুল অন্য আরেকজন, আবার অন্য একটা হাদিসের মধ্যে সুনানে আবু দাউদের একশো পাঁচ হাজার একশো ছিয়ানব্বই নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, চতুর্থবার আরেকজন ব্যক্তি এসে আল্লাহ রসুলকে সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
এরপরে অন্য আরেকজন আবার অন্য একটা হাদিসের মধ্যে সুনানে আবু দাউদের পাঁচ হাজার একশো ছিয়ানব্বই নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, চতুর্থবার আরেকজন ব্যক্তি এসে আল্লাহ রসুলকে সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
আল্লাহ রসুল বললেন বসো, তোমার আমল নামার মধ্যে চল্লিশ নেকি আল্লাহ তাআলা লিখে দিয়েছে।
আল্লাহ রসুল বললেন বসো, তোমার আমলনামার মধ্যে চল্লিশ আল্লাহ তাআলা লিখে দিয়েছে।
যে দিল সেও পাইল দশ, যে উত্তর দিল সেও পাইল কত?
যে দিল সেও পাইল দশ, যে উত্তর দিল সেও পাইল কত?
দশ।
দশ।
আল্লাহ রসুল আল্লাহ রসুল এই জন্য বলছেন, তোমাদেরকে যে যেভাবে সালাম দিবে তোমরাও তার মতো সালাম দিবা, অথবা তার চাইতে একটু বাড়াইয়া দিবা।
এই জন্য বলছেন তোমাদেরকে যে যেভাবে সালাম দিবে তোমরাও তার মতো সালাম দিবা অথবা তার চাইতে একটু বাড়াইয়া দিবা।
আসসালামু আলাইকুম যদি কোনো ব্যক্তি বলে, আপনি ওয়া আলাইকুম সালাম বললে সমান সমান।
আসসালামু আলাইকুম যদি কোনো ব্যক্তি বলে, আপনি ওয়া আলাইকুম সালাম বললে সমান সমান।
যদি ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেন তাহলে আপনি বিশ পাইবেন।
যদি ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেন তাহলে আপনি বিশ পাইবেন।
হে ব্যক্তি কিন্তু আসসালামু আলাইকুম বইলা দশ পাইছে।
হে ব্যক্তি কিন্তু আসসালামু আলাইকুম বইলা দশ পাইছে।
ওই ব্যক্তি আপনাকে সালাম দিল আসসালামু আলাইকুম, আপনি সালামের জবাব দিলেন ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে আপনি তার চেয়ে দুই ডাবল বাইরা, তাহলে সে পাইল দশ, আপনি পাইলেন তিরিশ।
ওই ব্যক্তি আপনাকে সালাম দিল আসসালামু আলাইকুম, আপনি সালামের জবাব দিলেন ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে আপনি তার চেয়ে দুই ডাবল বাইরা, তাহলে সে পাইল দশ, আপনি পাইলেন তিরিশ, আপনি কত?
আপনি কত? তিরিশ। এরপরে ওই ব্যক্তি সালাম দিল আসসালামু আলাইকুম, আপনি বললেন ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু, তাহলে ওই ব্যক্তি সালাম দিয়া দোষ পাইল, আর আপনি তিনটা বল সালামের জবাব দিলেন, তিনটা শব্দ বানায়া বললেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে চল্লিশ নেকি লিখে দিবেন।
তিরিশ। এরপরে ওই ব্যক্তি সালাম দিল আসসালামু আলাইকুম, আপনি বললেন ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু, তাহলে ওই ব্যক্তি সালাম দিয়া দোষ পাইল, আর আপনি তিনটা বল সালামের জবাব দিলেন, তিনটা শব্দ বানায়া বললেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে চল্লিশ নেকি লিখে দিবেন।
এবার আপনি যদি বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু,
এবার আপনি যদি বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু,
তাহলে আপনি কত পাইবেন?
তাহলে আপনি কত পাইবেন?
আপনি চল্লিশ নেকির মালিক হয়ে যাবেন।
আপনি চল্লিশ নেকির মালিক হয়ে যাবেন।
আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে চল্লিশ লিখে লিখে দিবেন।
আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে চল্লিশ নেকি লিখে দিবেন।
এখন আমরা তো সালাম দেই, সালাম আলাইকুম, কথা কয় না, সালাম আলাইকুম, কথা কয় না, ঠিক কি না?
এখন আমরা তো সালাম দেই, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, কথা কয় না, ঠিক কিনা?
হ্যাঁ, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, হ্যাঁ, সালাম আলাইকুম, আসসালাম আলাইকুম, কি সুন্দর স্টাইল, আসসালাম আলাইকুম, কথা কন ঠিক কিনা?
হ্যাঁ, সালাম আলাইকুম, হ্যাঁ, সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম, সুন্দর স্টাইল, আসসালামু আলাইকুম, কথা কন ঠিক কিনা?
এগুলার নাম কি সালাম?
এগুলার নাম কি সালাম?
এগুলার নাম কি সালাম নেই?
এগুলার নাম কি সালাম নেই?
আজকে মুসলমান যেই সালামের মাধ্যমে তার আমল নামার মধ্যে নেকি লেখাইবি, সেই সালামটাকে আজকে মুসলমান হয়ে ক্রিটিসাইজ করে, কথা কোন ঠিক কিনা?
আজকে মুসলমান যেই সালামের মাধ্যমে তার আমল নামার মধ্যে নেকি লেখাইবে, সেই সালামটাকে আজকে মুসলমান হয়ে ক্রিটিসাইজ করে। কথা কোন ঠিক কিনা?
বিধর্মীরা কিন্তু সালামকে নিয়ে ক্রিটিসাইজ করে না, মুসলমানের সন্তানেরাই সালাম নিয়ে ক্রিটিসাইজ করে।
বিধর্মীরা কিন্তু সালামকে নিয়ে ক্রিটিসাইজ করে না, মুসলমানের সন্তানেরাই সালাম নিয়ে ক্রিটিসাইজ করে।
সালাম আলাইকুম, আসসালাম আলাইকুম, হ্যাঁ সালাম আলাইকুম, এরকমভাবে ক্রিটিসাইজ করে, অথচ সালামটা ভালো করে বলতে জানে না।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, হ্যাঁ আসসালামু আলাইকুম, এরকম ভাবে ক্রিটিসাইজ করে, অথচ সালামটা ভালো করে বলতে জানে না।
আসসালামু আলাইকুম, আসসালাম, সবাই বলেন আসসালামু আলাইকুম, সবাই বলেন আসসালামু আলাইকুম, সবাই বলেন আসসালামু আলাইকুম, সবাই বলেন আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই বলেন আসসালামু আলাইকুম, সবাই বলেন আসসালামু আলাইকুম, সবাই বলেন আসসালামু আলাইকুম, সবাই বলেন আসসালামু আলাইকুম।
কি সবাই বলেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম না ওয়ালাইকুম সালাম, হুম ওয়ালাইকুম সালাম, কইনি কইনি না কই না?
কি সবাই বলেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম না ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, কইনি না কইনি?
হ্যাঁ, উত্তর হবে ওয়ালাইকুমুস সালাম, ওয়ালাইকুমুস সালাম, ওয়ালাইকুমুস সালাম।
হ্যাঁ, হবে ওয়ালাইকুমুস সালাম, ওয়ালাইকুমুস সালাম, ওয়ালাইকুমুস সালাম, সবাই বলেন ওয়ালাইকুমুস সালাম, ওয়ালাইকুমুস সালাম।
সবাই বলেন ওয়ালাইকুমুস সালাম, ওয়ালাইকুমুস সালাম। মন থাকবো তো?